আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা শুধু ক্রিকেট নয়, আজকের ভিডিওটা ক্ষমতা, রাজনীতি আর বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রণ নিয়ে। T20 বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ একটা সিদ্ধান্ত, আর তাতেই বিশ্বকাপ থেকে বাদ বাংলাদেশ। একটা প্রতিবাদ, আর তাতেই পাশে এসে দাঁড়ালো পাকিস্তান। এখন প্রশ্ন একটাই, এবার জয়শাহ ICC কি করবে? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো গত কয়েকদিনে কি কি ঘটেছে এবং আজকের একেবারে সর্বশেষ আপডেট। পাকিস্তানের প্রধানমন্ত্রী কিন্তু বিদেশ থেকে দেশে ফিরে এসেছেন। আসার পর পিসিবির চেয়ারম্যান মহসিন নাকভির সাথে কিন্তু একান্ত একটা বৈঠক হয়েছে। তো সেই বৈঠকের সর্বশেষ সিদ্ধান্ত কি, আগামী সপ্তাহে পাকিস্তান ICC বিরুদ্ধে কি ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে পারে, সবকিছুই জানতে পারবেন এই ভিডিওতে। এই ভিডিওতে এমন কিছু তথ্য আছে যা এখনো কেউ জানে না, তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন শুরু করা যাক। সবকিছু শুরু হয় মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর। আপনারা জানেন দুই হাজার ছাব্বিশ T20 বিশ্বকাপের আয়োজক দেশ Bharat. Bangladesh cricket board B C B আইসিসির কাছে একটা অনুরোধ জানায়, বাংলাদেশ ভারতে গিয়ে খেলতে চায় না, বিশেষ করে নিরাপত্তা এবং পরিবেশগত সংখ্যার কারণে। বিসিবি চেয়েছিল বাংলাদেশের ম্যাচগুলো যেন নিরপেক্ষ ভেন্যুতে, অর্থাৎ শ্রীলঙ্কার মাঠে আয়োজন করা হয়। এটা কোনো নতুন দাবি ছিল না, এর আগেও পাকিস্তানের জন্য হাইব্রিড মডেল হয়েছে, বিভিন্ন টুর্নামেন্টে ভেন্যু বদলানো হয়েছে। এবার ICC বলেন না, বাংলাদেশের আবেদন একদম রিজেক্ট করা হয়। ICC এখানেই থেমে থাকেনি, বাংলাদেশ যদি খেলতে না আসে তারা সিদ্ধান্ত নেয় বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে বিশ্বকাপে অন্তর্ভুক্ত করা হবে। মানে বিষয়টা পরিষ্কার, খেলবে না, জায়গা হারাবে। বিসিবি এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেন, তারা পরিস্থিতি মেনে নেয়। এভাবেই বিশ্বকাপ থেকে বাংলাদেশ জায়গা হারায়। এখানেই প্রশ্ন ওঠে, অন্যদের জন্য নিয়ম বদলায়, বাংলাদেশের জন্য কেন বদলায় না? এই প্রশ্নটা আগুন ধরিয়ে দেয় পুরো ক্রিকেট বিশ্বে। ঠিক এই সময়ই দৃশ্যপটে আসে পাকিস্তান। Pakistan Cricket বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি সরাসরি বলেন, বাংলাদেশের সঙ্গে যেটা হয়েছে পাকিস্তান সেটা ন্যায্য মনে করে না। তিনি স্পষ্ট বলেন, বাংলাদেশ একটি পূর্ণ সদস্য দেশ, তাদের সাথে এমন আচরণ গ্রহণযোগ্য নয়। এখান থেকে শুরু হয় গুঞ্জন, পাকিস্তান কি তাহলে বিশ্বকাপ বয়কট করবে? পিসিবি জানায় এই সিদ্ধান্ত তাদের একার নয়, সরকারের সাথে কথা বলে তারা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। বন্ধুরা, এখানেই আসছে আজকের সবচেয়ে বড় আপডেট। ছাব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে স্পোর্টস ডেস্ক সূত্র অনুযায়ী নিশ্চিত হওয়া গেছে, Pakistan Cricket বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি সরাসরি কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে। এই আলোচনায় মোহসিন নাকভি একেবারে পরিষ্কারভাবে বাংলাদেশের পক্ষে অবস্থান তুলে ধরে। মোহসিন নাকভি প্রধানমন্ত্রীকে জানিয়েছেন, বাংলাদেশের সঙ্গে ICC যে আচরণ করেছে পাকিস্তান সেটাকে ন্যায্য মনে করে না। আর এখানেই সবচেয়ে বড় টুইস্ট, পাকিস্তান বিশ্বকাপ খেলবে নাকি খেলবে না, এই সিদ্ধান্ত এখন আর পিসিবির হাতে নেই। এই সিদ্ধান্ত নেবে পাকিস্তান সরকার। এই আলোচনার পর পিসিবির পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী সপ্তাহে বিশ্বকাপে পাকিস্তান খেলবে কি খেলবে না তার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। মানে বিষয়টা বুঝে নিন, এটা আর বোর্ডের পর্যায়ের চাপ নয়, এটা মিডিয়ার আলোচনা নয়, এটা এখন প্রধানমন্ত্রীর টেবিলে। এখন প্রশ্ন, পাকিস্তান কি সত্যিই বিশ্বকাপ Boycott করবে? সম্ভাবনা তিনটি। এক, পাকিস্তান পুরো বিশ্বকাপ খেলবে। দুই, ভারতের সঙ্গে যে ম্যাচটা হবে সেই ম্যাচটা পাকিস্তান খেলবে না। তিন, পাকিস্তান বিশ্বকাপই খেলবে না। তৃতীয়টা হলে কি হবে? বিশ্বকাপ সম্প্রচার চুক্তি, স্পন্সরশিপ, টিকিট বিক্রি, সবকিছু কিন্তু চরম ধাক্কা। অর্থাৎ ICC মানে একেবারে মাঠে মারা যাবে যাকে বলে। ঠিক ICC-র এখানে অবস্থান কি হবে? ICC এমন পরিস্থিতিতে আর্থিক শাস্তি, ভবিষ্যতে টুর্নামেন্টের নিষেধাজ্ঞা, এমনকি ক্রিকেট থেকে পাকিস্তান এবং বাংলাদেশকে নিষিদ্ধ করে দিতে পারে। কিন্তু এখানে কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন থাকছে, ICC কি পাকিস্তানের মতো বড় দলকে এমন শাস্তি দিতে পারবে? এই পুরো ঘটনার মধ্যে সবচেয়ে বেশি চাপে আছে একজন, বলুন তো সে কে? নিশ্চয়ই জয় শাহ। জয় শাহ কিন্তু সবচেয়ে বেশি চাপে আছে। একদিকে বাংলাদেশ বাদ, অন্যদিকে সম্ভাব্য পাকিস্তানের বিশ্বকাপ Boycott. ICC যদি নরম হয় তাহলে তাদের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ, আর ICC যদি কঠোর হয় তাহলে বিশ্বকাপই বিপদে। কোন দিকে যাবে ICC? এটাই কিন্তু এখন ICC সবচেয়ে বড় সংকট। বন্ধুরা, বাংলাদেশ একদম ক্রিকেট বিশ্বকাপের বাইরে। পাকিস্তানের সিদ্ধান্ত আসবে আগামী সপ্তাহে, আর ICC দাঁড়িয়ে আছে ইতিহাসের এক মোড়ে। এখন প্রশ্ন একটাই, আপনি হলে কি করতেন? ICC কি ভুল করেছে? পাকিস্তান কোন পথে হাঁটছে? কমেন্টে আপনার মতামত দিন। ভিডিওটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই গল্প কিন্তু এখনই শেষ নয়। এবার জয় শাহ আর ICC কি করবে সেটাই দেখার বিষয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।